ভাই ও বোনেরা, হেদায়েত পাওয়া সহজ, কিন্তু ধরে রাখা এটাই সবচেয়ে কঠিন কাজ। আজ আমি আপনাকে এমন কিছু কারণ বলবো যেগুলো বুঝে নিলে আপনি আর কখনোই নিজের হেদায়েতকে হারাতে দেবেন না। প্রথমত, গুনাহে অবহেলা। যে মানুষ ছোট গুনাহে গুরুত্ব দেয় না, সে একদিন বড় গুনাহে পড়ে যায়, আর তখন হেদায়েত ধীরে ধীরে হৃদয় থেকে মুছে যেতে থাকে। ছোট ভুলকে যারা কিছু না মনে করে, খেয়াল করুন, তাদের জীবনেই অন্ধকার নেমে আসে ধীরে ধীরে। দ্বিতীয়ত, খারাপ সঙ্গ। বন্ধুরাই মানুষকে টেনে নিয়ে যায় জান্নাতের পথে অথবা জাহান্নামের দিকে। আপনি যতই ভালো হন, খারাপ মানুষের সাথে থাকলে আপনার হৃদয়ও ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। হেদায়েত কখনোই টেকে না খারাপ মানুষদের মাঝে। তৃতীয়ত, কোরআন থেকে দূরে থাকা। যে ঘরে কোরআনের তেলাওয়াত নেই, সেই ঘর অশান্তিতে ভরে থাকে। যে হৃদয়ে কোরআন ঢোকে না, সেই হৃদয় গুনাহে ডুবে যায়। ধীরে ধীরে হেদায়েত আর থাকে না। চতুর্থত, নামাজের অবহেলা। নামাজ আপনার আর আল্লাহর মাঝে সংযোগ। এই সংযোগ ছিঁড়ে গেলে খেয়াল করুন, মানুষ ধীরে ধীরে বদলে যেতে থাকে। হৃদয়ে অন্ধকার, জীবনে দুশ্চিন্তা, মনে অশান্তি, সব কিছু শুরু হয় নামাজ ফেলে দেওয়ার মধ্য দিয়ে। এবং শেষ কথা, হেদায়েত হারায় তখনই যখন মানুষ আল্লাহকে ভুলে যায়। তাই আজই নিজের দিকে তাকান, আপনার ভেতর কি হেদায়েত আছে নাকি ধীরে ধীরে মুছে যাচ্ছে? ভাই ও বোনেরা, হেদায়েত এমন এক আলো, যদি একবার নিভে যায়, আবার জ্বালাতে অনেক কান্না, অনেক তওবা, অনেক রাতের ইবাদত লাগে। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত রাখুন, কখনো আমাদের পথভ্রষ্ট হতে দেবেন না। আমিন।